আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেরকম গণভোট সারা বাংলাদেশের দিকে একদিনের সমস্যা নেই, তবে বিষয়টা হলো জাতীয় নির্বাচন যেন সুস্থ নিরপেক্ষ নির্বাচন এবং উৎসব উৎসবমুখর পরিবেশ যেন তৈরি হয়, সেজন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন যেন আট বিভাগে আট দিনে দেওয়া হয়। এটা আমার জোর দাবি। আমি প্রায় ভিডিওতে এই কথা বলে থাকি। কারণ হলো যেন সুস্থ নিরপেক্ষ নির্বাচন যেন হয়, যেন কোনো প্রকার কারচুপির নির্বাচন যেন না হয়, ফলাফল যেন কারচুপি করতে না পারে, প্রত্যেকটা কেন্দ্রের ফলাফল যেন প্রত্যেকটা কেন্দ্রে ঘোষণা দেয় এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে যেন সিসিটিভি ফুটেজ নিযুক্ত থাকে। যদি সিসিটিভি ফুটেজ নিযুক্ত থাকে এবং মনিটরিংয়ের মধ্যে মানুষ সরাসরি ওপেন দেখতে পারে বাইরে, তাহলে দেখবেন স্বচ্ছতা ফিরে আসবে এবং সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য অবশ্যই বাংলাদেশে আট বিভাগে আট দিনে নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনারাও স্লোগান তুলুন, আট বিভাগে আট দিনে নির্বাচন দিতে হবে, জাতীয় নির্বাচন। আমাদের দাবি হলো এটা, যেন বাংলাদেশে সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য আট বিভাগে আট দিনে নির্বাচন করার পরিবেশ তৈরি করা হয় এবং আট বিভাগে যদি আট দিনে নির্বাচন করা হয় তাহলে এটা বাংলাদেশ সরকারের জন্য অনেক সহজলভ্য হবে, বাংলাদেশের জনগণের জন্য সহজ হবে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি, কাটাকাটি হবে না এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রকে সঠিকভাবে যেরকম সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের বিডিআর, র্যাব, পুলিশ এবং আনসার ব্যাটালিয়ান সহ সকল ধরনের প্রশাসনকে দিয়ে প্রত্যেকটা ভোট কেন্দ্রকে নিরাপত্তার চাদরে ডেকে দেওয়া যাবে, যাতে কোনো প্রকার মানুষের প্রতি কোনো প্রকার যে ভয়ভীতি কোনো কিছু থাকবে না। এবং আন্তর্জাতিক মিডিয়া, দেশের মিডিয়া, সাংবাদিক সহ সবাই ওই প্রত্যেকটা ভোট কেন্দ্র প্রত্যেকটা বিভাগে এভাবে পর্যবেক্ষণ করতে পারবে এবং সে ভোটারদের সম্পূর্ণ উপস্থিতি থাকবে, সুন্দর এবং শান্তি এবং সুশৃঙ্খল পরিবেশ। তাহলে সেটা আমাদের নিরাপত্তার চাদরে ডেকে দেওয়া যাবে, কোনো প্রকার ভোট কারচুপি বা কেন্দ্র দখলের মতো ঘটনা ঘটার সাহস পাবে না তারা। অতএব আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আবারও, আট বিভাগে আট দিনে যেন জাতীয় নির্বাচন দেওয়া হয়, তাহলে বাংলাদেশে একটি শান্তি, সুন্দর ও সুস্থ একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া সম্ভব বলে আমি মনে করি। সেজন্য ভারতে যদি আট বিভাগে, ভারতের প্রত্যেকটা রাজ্যে এক এক রাজ্যে যদি এক একবার নির্বাচন দিতে পারে, মাসব্যাপী নির্বাচন হয়, তো বাংলাদেশে আট বিভাগে আট দিনে নির্বাচন হলে সমস্যা কোথায়? আমি কোনো সমস্যা দেখি না। চাই আট বিভাগে আট দিনে নির্বাচন হোক। আসসালামু আলাইকুম।